আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন বিধিনিষেধগুলো সঠিকভাবে কার্যকর করতে ও লোকজনেদের সুরক্ষা প্রদানে কাজ করে যাচ্ছে Agartala পশ্চিম থানার পুলিশ। Agartala পশ্চিম থানার অধীনে বিভিন্ন অপরাধমূলক কাজ দমনেও কাজ করে যাচ্ছে পুলিশ। শনিবার গোপন খবরের ভিত্তিতে পশ্চিম থানার ওসি পরিতোষ দাসের নেতৃত্বে বটতলা বাজারে অভিযান চালানো হয়। এই অভিযানে বটতলা বাজার থেকে জুয়া খেলার সামগ্রী, নগদ টাকা সহ ছজনকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে হাতে একটি মামলা নিল Agartala পশ্চিম থানার পুলিশ।
আমাদের কাছে একটা খবর আসে যে বটতলা বাজারে জুয়া খেলা চলছে। এই খবরের ভিত্তিতে এসআই সুনিশ চাকমার নেতৃত্বে এসআই শম্ভুলুত সহ সিআরপি টিএসআর এই জায়গা থেকে অভিযান চালায়। টোটাল আমরা ছয়জনকে অ্যারেস্ট করি, জান্ডিমুন্ডা বুট এবং টাকা সহ ছয়জনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে আমরা টুয়েলভ টিজি অ্যাক্ট ধারায় তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
তাদের বয়স আনুমানিক কত হবে?
তাদের বয়স পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হবে।
এখন কি তাদের কাল কোর্টে তোলা হবে?
অ্যাকচুয়ালি টুয়েলভ টিজি অ্যাক্ট তো বেলেবল, যদি বেল বেলার আসে তাহলে বেল হবে, আদারওয়াইজ আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
কি কি পেয়েছেন তাদের কাছ থেকে মোটামুটি?
তাদের কাছ থেকে জান্ডিমুন্ডার বোর্ড সহ টাকা পেয়েছি
কত টাকা ভাই?
আঠারোশো টাকা।